আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা নতুন বিল্ডিং এর কাজের জন্য এই কিছু বালু, এটা ঢালাই মেশিন ঢালাই বানাচ্ছে এবং ওই যে এটা হলো বিল্ডিং এর মালিক। আর এই যে এই বাঁশের ই দিয়ে আমরা উপরে উঠবো, এই যে খোয়া নিতেছে ঢালাই বানাইবো। আর এই যে উপরে ওরা ঢালাই পিটাইতেছে, মিস্ত্রিরা কাজ করতেছে অনেক সুন্দর করে। এই যে এক ভাই দাঁড়িয়ে ঢালাই নিয়ে আসছে, ঢালছে।
বিল্ডিং এর কাজ চলতেছে,
তা মেশিন অনেক ভালোভাবে মিস্ত্রি পিটিয়ে এটা সমান করে নাড়াচাড়া দিতে ঢালাই ফালিয়ে দেখতেছে এবং কিছু কাজ বাকি রয়েছে।
তিনতলা ফাউন্ডেশনের প্রথম তলা ছাদ ঢালাই দেওয়া হচ্ছে।
মোটামুটি মেশিনের কি জানি প্রবলেম হয়েছে, প্রবলেমের জন্য মেশিনটা নিচে নামাইবে, সেই জন্য আর একটু ভাই ঢালাই নিয়ে আসতেছে। তাই বিল্ডিংটা তিনতলা বিল্ডিং, অনেক সুন্দর বিল্ডিং। যারা অল্প টাকা খরচের মধ্যে বিল্ডিং বানাইতে চান তারা বানাইতে পারবেন। এই পাশে যে বিল্ডিংটা, এটা হলো অনেক ছয়তলা বিল্ডিং, এর পাশে তিনতলা বিল্ডিং হচ্ছে, কাজ সুন্দর। অনেক করে দিয়ে ঢালাই বানাইতে হচ্ছে,
তোমার কাম করো,
কীভাবে ঢালাই বানায় এই শালাও কাজ করে।
হ্যাঁ কাম করো।
এটা হলো পাথরের বিল্ডিং, ঢালাই ঢালাই এবং ঢালাই চেনে এবং ঢালাই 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 সুন্দর চমৎকার সুন্দর ঢালাই হচ্ছে বন্ধুরা।